ভিন রাজ্যে পাচারের আগে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধারে সফলতা পেল মানিকচক থানার পুলিশ। মালদার মানিকচকের চণ্ডীপুর এলাকায় নাকা চেকিংয়ের সময় গাঁজা ভর্তি একটি গাড়ি সহ একজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তির নাম প্রমোদ কুমার সিং, ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার মহাদেবগঞ্জ এলাকার বাসিন্দা। রবিবার বর্ষবরণের রাতে কড়া নিরাপত্তাকে মাথায় রেখে মানিকচকের বিভিন্ন জায়গায় নাকা চেকিং চালাচ্ছিলেন মানিকচক থানার পুলিশ। এদিন মানিকচকের চণ্ডীপুর এলাকায় নাকা চেকিং চলাকালীন একটি চার চাকা গাড়িকে আটকে রেখে তল্লাশি শুরু করে পুলিশ। সেই গাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ গাঁজা। উদ্ধার হয়েছে প্রায় 20 কেজি 100 গ্রাম গাঁজা। এরপরেই গাড়িতে থাকা এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি চার চাকা গাড়িটিকেও হেফাজতে নিয়েছে পুলিশ। মালদা শহরের দিক থেকে আসা এই গাড়িটি মানিকচকের গঙ্গা নদীর ঘাট হয়ে ঝাড়খণ্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছিল বলে পুলিশ সূত্রের খবর। তবে ভিন রাজ্যে পাচারের আগেই গাঁজা উদ্ধার করে সফলতা পেল মানিকচক থানার পুলিশ। সোমবার ধৃতদের মালদা জেলা আদালতে পাঠানো হয়। পাশাপাশি এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত রয়েছেন তার খোঁজে তল্লাশি শুরু করেছে মানিকচক থানার পুলিশ। মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.